বৈশাখে বা ফাল্গুনে, কবি শিখা রায়। যখন তোমায় পড়ল মনে ফাগুন দিনের ভোরবেলা, কোকিল তখন ডাকছে সুরে পলাশ ফুলের দলমেলা।
আর কতদিন আমি খুঁজেছি তোমাকে, জানি না যদি ভুল হয়ে থাকে।
তুমি সুরের গুঞ্জরণে যখন থাকো মগ্ন হয়ে, সাগর পাড়ে নীল পোশাকে ঝিনুক রাখো সংগ্রহে।
আর কতদিন আমি খুঁজেছি তোমাকে, জানি না যদি ভুল হয়ে থাকে।
ফাগুন বেলায় মাখো আবির স্বপ্ন মোদের সুখ টানে।
খুঁজেছি তোমাকে আন্ধারে আলোকে, আর কতদিন আমি খুঁজেছি তোমাকে, জানি না যদি ভুল হয়ে থাকে।
হয়তো দেখা হতেই পারে বৈশাখে বা ফাল্গুনে, নয়তো কোনো পাহাড় ঘেরা সবুজ গাঁয়ের প্রান্তরে। শালপাহিনী পাতার দেশে অল্প এসে ভিড় করে। কল্পনাতে যাব ছুঁয়ে মেদুর পবন মেঘ পাহাড়, তোমার দেশে যাচ্ছে ভেসে পোভাওয়ারা দুর্নিবার। একটা দুটো শালিক চড়ুই ঠোঁটের কোণে খড়কুটো উড়িয়ে দিলাম তোমার দেশে, বাড়িয়ে দিও হাত দুটো।
আর কতদিন আমি খুঁজেছি তোমাকে, জানি না যদি ভুল হয়ে থাকে।